Peanut Chutney বা বাদামের চাটনি সাউথ ইন্ডিয়ান যে কোনো খাবারের স্বাদকে বহু গুণে বাড়িয়ে তোলে। খুব সহজ বানিয়ে নেওয়া। আজকে কিন্তু এই বাদামের চাটনিটা আমি বানাচ্ছি সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। স্বাদ হয় অপূর্ব। সাউথ ইন্ডিয়ান যে কোনো ধরনের খাবার যেমন ধোসা, ইডলি, উত্তাপাম, উপমা অথবা আপের সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। তো সবার প্রথমে দেখুন আমি এখানে চিনে বাদাম ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি মেজারিং কাপের ওয়ান থার্ড কাপ বাদাম নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বাদামটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। বাদামটা কিছুটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে একটা কাশ্মীরি লাল লঙ্কা অ্যাড করে দিলাম। এতে করে চাটনিটার রঙটা কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা চাইলে এখানে ঝাল শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে। আবার শুকনো লঙ্কা খেতে না চাইলে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, তবে কাঁচা লঙ্কাটা পরে ব্যবহার করতে হবে। দেখুন বাদামটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। বাদামের খোসার গায়ে একটা স্পট চলে এসেছে। এইভাবে বাদামটাকে ভেজে নিলে কিন্তু বাদামটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব সহজেই বাদাম থেকে খোসাটা ছাড়িয়ে নেওয়া যাবে। আপনারা চাইলে খোসা সহ চাটনিটা বানাতে পারেন, তবে আমি বাদামের খোসাটাকে বাদ দিয়ে দিয়েছি। আর বাদামটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি আমি। মিক্সার গ্রাইন্ডারের একটা ছোট জারের মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা আর বাদামটাকে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি ভাজা ছোলা। এই ছোলাটা বাজারে কিনতে পাওয়া যায়। আমি ওয়ান থার্ড কাপ অর্থাৎ যতটা বাদাম নিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু এখানে ভাজা ছোলা দিয়েছি। চাটনির স্বাদটাকে আরও ভালো আনার জন্য আমি এখানে দিয়েছি দু টেবিল চামচ মতন কোরানো নারকোল। আপনারা কিন্তু ফ্রেশ নারকোল না পেলে ডেসিকেটেড কোকোনাটও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়েছি একটু পাতিলেবুর রস। চাটনিতে হালকা একটু টক ভাব আনার জন্য আমি পাতিলেবুর রস ব্যবহার করেছি, তবে এখানে তেঁতুলের প্রয়োজন ছিল, আমার কাছে তেঁতুলটা নেই, সেজন্য আমি পাতিলেবুর রস দিয়েছি। প্রয়োজন মতন জল অ্যাড করে আমি চাটনিটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি এটাকে আরেকটু পাতলা করার জন্য। আপনারা চাইলে কিন্তু এই চাটনিটাকে আরও পাতলা করতে পারেন, তবে এই পর্যায়ে একটু টেস্ট করে নেবেন, লবণটা দেখে নেবেন। যদি মনে হয় লবণটা কম লাগছে তাহলে একটু লবণ এখানে অ্যাড করে দিতে পারবেন। আর আমি কিন্তু এই চাটনিটাতে কোনো রকম ঝাল লঙ্কা ব্যবহার করিনি, কারণ এটা আমার বাচ্চারাও খাবে। আপনারা কিন্তু অবশ্যই একটু শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন ঝালের জন্য। এবার চাটনিটার ফ্লেভারটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি একটা তড়কা প্যানে দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন মতন রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়েছি হাফ চা চামচের থেকে একটু বেশি সর্ষে, হাফ চা চামচ বিউলির ডাল, একটা গোটা শুকনো লঙ্কা আর তার সঙ্গে দিলাম কারি পাতা। সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। সর্ষেটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে আর বিউলির ডালটাও কিন্তু একটু লালচে হয়ে আসবে। তখন এই ফোড়নটাকে নিয়ে মিশিয়ে দিতে হবে চাটনির মধ্যে।
এর আগেও কিন্তু আমি South Indian green coconut চাটনির রেসিপি শেয়ার করেছি, সেটাও অপূর্ব লাগে খেতে। লিঙ্কটা আমি এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে মিশিয়ে নেব চাটনির সাথে, আর তারপর এটাকে সার্ভ করে দেব। আপনারা চাইলে কিন্তু এই চাটনিটা একটু বেশি পরিমাণে বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন এয়ারটাইট কন্টেনারে, আর তারপর প্রয়োজন মতো ফ্রিজ থেকে বার করে ইউজ করতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া বাদামের চাটনিটা বানিয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।